খোলা বাজারে চড়া দর সবজির, তবে কিছুটা সস্তা সুফল বাংলায় সবজির দর। সল্টলেকের সেক্টর 3 এলাকায় একটি সুফল বাংলার স্টলে কি কি সবজি মিলছে, তার দাম কতটা, রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। তবে তার আগে সেই খবরে আমাদের চোখ রয়েছে, সেই খবর আরো একবার দেখাবো। খোলা বাজারে চড়া দর সবজির, কিছুটা হলেও সুফল বাংলায় সবজি মিলছে এবং সেই দাম কিছুটা হলেও সস্তা। সল্টলেকের সেক্টর 3 এলাকায় একটি সুফল বাংলার স্টলে কি কি সবজি মিলেছে, তার দাম কতটা, সেই ছবিও আপনাদের দেখাবো, সেই খবরেও আমরা চোখ রাখবো। সুফল বাংলার স্টল সেক্টর 3, সল্টলেকের সেক্টর 3 এলাকায় এবং সেই সুফল বাংলায় কিছুটা হলেও সস্তা দরে সবজি মিলছে, তবে সবজির মান কতটা কি, কতটা উন্নত রয়েছে সবকিছুই আমরা জানবো। এই মুহূর্তে সেই খবরেই আমাদের চোখ রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, সুফল বাংলায় কি কি সবজি পাওয়া যাচ্ছে, সেই সবজির মান কতটা উন্নত, কি বলছেন ক্রেতারা?
ওখানে 10-এর 5-এর পুরো ফুল পেটি রয়েছে, এবার দিয়ে গেছিল না।
দেখো, এখনো অবধি আমি যেখানে রয়েছি সেক্টর 3 সুফল বাংলার যে স্টল, এখনো পর্যন্ত ক্রেতা আমি দেখতে পাচ্ছি না। তবে তুমি দেখতে পাচ্ছ যে সুফল বাংলার যে স্টলে ইতিমধ্যেই তুমি যে সবজিগুলি রয়েছে একেবারেই খুব হাতে গোনা স্টক রয়েছে। কারণ তুমি জানো যে বন্যার জন্য ইতিমধ্যেই একাধিক যে জায়গাগুলির ফসল নষ্ট হয়েছে, ফলে সেই সমস্ত জায়গা থেকে সবজি আসা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তবে এখনো দেখো সুফল বাংলা স্টলে আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে তুমি দেখতে পাচ্ছ যে সবজিগুলি রয়েছে, ঢ্যাঁড়স থেকে শুরু করে কাঁচা লঙ্কা, বরবটি সবের ক্ষেত্রেই কিন্তু দাম বাজারের থেকে অনেকটাই কম। দেখো এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। মূলত দোকানের যারা রয়েছেন, আপনাদের একটুখানি যদি অ্যাপটা একটু যদি খুলে দেখান, কিরাম কি দাম যাচ্ছে এখন। বেগুন থেকে শুরু করে কাঁচা লঙ্কা বাজার দর চড়া, আজকে সুফল বাংলায় কত দাম যাচ্ছে?
বেগুন যেমন যাচ্ছে 67, আচ্ছা কাঁচা লঙ্কা যাচ্ছে 95, বিনস যেমন যাচ্ছে 115 টাকা কেজি, বাঁধাকপি যাচ্ছে 44 টাকা কেজি, আচ্ছা গাজর 52 টাকা কেজি যাচ্ছে, শসা যেমন বাইরে অনেক দাম, আমাদের কাছে পাওয়া যাচ্ছে মাত্র 52 টাকা কেজি। আচ্ছা যেমন আদা হচ্ছে 200 টাকা কেজি যাচ্ছে, পেঁপে এখন যাচ্ছে 20 টাকা কেজি, বাইরে অনেক চড়া দাম, যার কারণে আমরা মানে স্টক দিয়ে পারছি না। বিকেলে আমাদের যেইটুকু আনছি ওইটুকুই আমাদের বেরিয়ে যাচ্ছে, যার কারণে এখন একটু স্টকটা কম আছে।
একদমই, সুতরাং বুঝতেই পারছো স্টক কম রয়েছে, দেখতেও পাচ্ছি আমরা। এখানে আরো যারা রয়েছেন কর্ণধার, তাদের সঙ্গে কথা বলবো। দাদা, আপনি একটু আগেই বলছিলেন অনেক ফসল আনতে পাচ্ছেন না, বাজারে অনেক চড়া দাম, ফলত আপনাদের সেক্ষেত্রে সমস্যাটা কোথায় হচ্ছে?
আমাদের সমস্যা এবার সবজি তো আমদানি কম হচ্ছে, যার জন্য দামটা বেশি। এবারে দাম বেশির জন্যে আমরা তো অনেক জিনিস কিনতে পারছি না, মানে আমাদের রেটে হচ্ছে না, যার জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে।
কোন কোন জিনিস আজকে, কোন কোন জিনিস?
যেমন বেগুন প্রচুর দাম বেশি, যার জন্য বেগুন হচ্ছে না। তারপরে অনেক জিনিস তো আমাদের মাল তো অ্যাকচুয়ালি বিকালের দিকে ঢুকে ডেলি, এখন সকালবেলা, যার জন্য এখন স্টক শেষ, আবার বিকালে নতুন স্টক ডেলি আসবে।
হ্যাঁ, একটা জিনিস এখানে মোটামুটি যে সবজিগুলি রয়েছে সবেরই দাম কম রয়েছে, বাজার থেকে 5 থেকে 7 টাকা বা কিছু কিছু ক্ষেত্রে 10 টাকাও আমরা দেখতে পাচ্ছি কম রয়েছে। কিন্তু ক্রেতা কেন হচ্ছে না, কোথায় সমস্যা, আপনাদের কি মনে হচ্ছে?
না, আমাদের তো ক্রেতা হচ্ছে, কেন হচ্ছে তো ক্রেতা।
মানে বাজারের তুলনায় ক্রেতার সংখ্যা কেন কম, কি মনে হচ্ছে?
না, আমাদের ক্রেতা তো কম নেই, আমাদের ক্রেতা ঠিকই আছে। আমাদের যেরকম একটা এলাকায় যে সিস্টেম বিক্রি আমাদের ঠিক আছে।
সকাল থেকে তো আমরা মানে যতক্ষণ দাঁড়িয়ে আছি এখন অবধি দেখলাম না কেউ সবজি নিতে এলেন।
সবজি খদ্দের বিকেলবেলা সবাই জানে তাজা সবজি কিনবো, সবাই অ্যাকচুয়ালি চায় তাজা সবজি কিনবো, যার জন্য বিকালা গাড়ি আছে। আমাদের সমস্ত কাস্টমাররা জানে যে বিকালা, সবাই বিকালা এসে ভিড় করবে।
সুতরাং বুঝতেই পারছো এখানে যারা রয়েছেন তাদের বক্তব্য যে বিকেলে কাস্টমার আসছে, কিন্তু বাজারের চিত্রটা কিন্তু একদম আলাদা।
হুম
আমরা সকালেও দেখেছি, বিকেলেও দেখেছি, বাজারে যেভাবে ক্রেতারা আসছেন সেই তুলনায় কিন্তু বলা যায় সুফল বাংলার যে স্টলগুলি রয়েছে সেখানে ক্রেতার সংখ্যা কিন্তু নিঃসন্দেহে কম।
হুম রক্তিমা, সুফল বাংলায় বাজার থেকে কতটা কম দাম রয়েছে আনাজপাতির?
দেখো এবার সেক্ষেত্রে কেন কম হচ্ছে, অভাব। দেখো একদমই একদমই তোমাকে আর একবার শোনাবো। কিছুক্ষণ আগে যেটা যেমনটা আমরা শুনছিলাম একটু যে জিনিসগুলির বেশি দাম, যেমন বরবটি, ঝিঙে, কাঁচা লঙ্কা, এইগুলি বাজারে একেবারে চড়া দামে বিক্রি হচ্ছে। কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে কোথাও 110। সুফল বাংলা আজকের কত দামে বিক্রি হচ্ছে
95,
সবগুলো যদি একটু বলেন, এখানে যেগুলো দেখতে পাচ্ছি।
ওই 95 আছে। যেমন বরবটি আছে কত আজকে 60, গাজর 52, আপনার শসা 52, ঝিঙে আছে কত 54, ভেন্ডি 48, তবে এখন টমেটো 60,
রসুন কত?
রসুন 300 টাকা কেজি, 30।
সুতরাং শুনলে তুমি দীপর্ণা, যেখানে রসুন আমরা দেখছি বাজারে একেবারে 350 থেকে কোথাও 400 বিক্রি হচ্ছে, সেখানে রসুনের দাম কম রয়েছে এবং অন্যান্য যে সবজিগুলি রয়েছে।
হুম রক্তিমা, সুফল বাংলায় সবজির দাম কি তার ডেইলি ওয়েবসাইটের দামের সাথে ম্যাচ করছে? কি জানতে পারছো, কি জানাচ্ছেন বিক্রেতারা?
হ্যাঁ একদমই, তোমাকে যেমনটা এখানে দেখাচ্ছিলাম অ্যাপটা আরেকবার যদি আপনি একটু দেখান তাহলে তুমি বুঝতে পারবে। হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ এখানে যে অ্যাপ রয়েছে সুফল বাংলার যে অ্যাপ, সেই অ্যাপ অনুযায়ী আমি একটু কথা বলবো, একটু আপনি দামগুলো যদি একটু দেখে দেখে বলেন।
যেমন যাচ্ছে ধরুন বিনস 115 টাকা কেজি, বিট 45 টাকা কেজি, উচ্ছে যাচ্ছে 54 টাকা কেজি, লাউ যাচ্ছে 36 টাকা কেজি, বেগুন 67 টাকা কেজি, বাঁধাকপি যাচ্ছে 44 টাকা কেজি, ক্যাপসিকাম 100 টাকা কেজি, গাজর 52 টাকা কেজি, ফুলকপি 29 টাকা পিস। আচ্ছা, গাটি কচু যাচ্ছে 45 টাকা কেজি, ধনেপাতা 300 টাকা কেজি, শসা 52 টাকা কেজি, সজনে ডাঁটা 120 টাকা কেজি, রসুন 300 টাকা কেজি, আদা 200 টাকা কেজি, কাঁচা লঙ্কা 95 টাকা কেজি, পেঁপে 20 টাকা কেজি।
একদমই তুমি শুনলে দীপর্ণা, তোমাকে যেমনটা শোনালাম এবং অ্যাপ অনুযায়ী দেখে উনি দামও বললেন এবং সেই দামেই কিন্তু বিক্রি হচ্ছে।
হুম
কিন্তু দেখো সেই দামে বিক্রি হলেও যে সমস্যাটা এখানে বিক্রেতা যারা রয়েছেন তারা যেমনটা বলছেন যে যেহেতু বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে, তাদের যেহেতু জিনিস আনতে হয় কোলে মার্কেট থেকে, ফলত বেশ কিছু জিনিস তারা আনতে পারছে না।
হুম
কারণ বাজারে যখন জিনিসটা আসছে, তারা যখন হোলসেলারের কাছ থেকে কিনছে তারা সেই অনুযায়ী রেট ধার্য করছে।
হুম
অর্থাৎ যদি কোনো জিনিসের ফসল যদি কম হয় বা যে ফসল আসছে না কম হচ্ছে কিন্তু বাজারের ডিমান্ড রয়েছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বেগুন থেকে শুরু করে কাঁচা লঙ্কা দাম বেড়ে যাচ্ছে।
হুম
কিন্তু যেহেতু সুফল বাংলার নির্দিষ্ট সরকারি রেট রয়েছে, ফলত সেই সমস্ত জিনিসগুলো কিন্তু তারা আনতে পারছেন না। সেই জায়গা থেকেও কিন্তু কোথাও একটা স্টকের ঘাটতি থেকে যাচ্ছে এবং কোথাও আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারে যে দাম বেশি হলেও
রক্তিমা, সেক্ষেত্রে সুফল বাংলায় যে সবজিগুলো বিক্রি হচ্ছে সেই সবজিগুলো মানে কোয়ালিটি কেমন, কতটা উন্নত মানের?
দেখো আমি একটু দেখাই যে সবজিগুলি রয়েছে। স্বাভাবিকভাবে তোমাকে যেমনটা বলছি, যেহেতু স্টক বাজারের তুলনায় কম, সেই জায়গা থেকে বাজারে আমরা যে ক্রেতারাও দেখি তাদের যে বিক্রি বাটা হয় সেই বিক্রি বাটার অনুযায়ী সুফল বাংলা স্টলগুলি কিন্তু কোথাও তারা সেই বাজারের মতো যে বিক্রি বাটা সেটা হচ্ছে না। ফলত তুমি দেখতে পাচ্ছ বেশ কিছু এখানে আমি দেখতে পাচ্ছি ঝুড়ি খালিও রয়েছে এবং সেই জায়গা থেকে যে সবজি থেকে যাচ্ছে, ফলত সেই টাটকা জিনিস সেটার একটা তো অভাব হচ্ছেই এবং সেখান থেকেও কোথাও একটা সমস্যা তৈরি হচ্ছে, যেটা এখনো পর্যন্ত কোথায় সমস্যা রাজ্য সরকারের তরফে কিন্তু এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি।
হুম হুম একদম। বেশ, আবারও আসবো তোমার কাছে, আপাতত ধন্যবাদ রক্তিমা।
ফলত সুফল বাংলা স্টল।